তুমি চলে যাওয়ার পর আমি দুশো ছ রাত না ঘুমিয়ে একটা ডায়েরি লিখেছি ডায়েরির সতেরো পিসটা তোমার নাম উল্লেখ করা আছে কতদিন আমি বসেছিলাম তোমার অপেক্ষায় দেখে আজ স্টেশনে রোডে বসে বসে গায়ের কত ধুলা মুছেছি আর ভেবেছি কি আর হবে এভাবে বেঁচে থেকে বাসায় তুই এসে চিন্তা করলাম আর আয়না দেখব না যদি সুন্দর হয়ে যাই রাতে ছাদে এসে হিন আকাশের দিকে তাকে অনেক তারাবাতি গুনেছি আর ভালোবাসার তানপুরা বাজিয়েছি এবং অস্পষ্ট কণ্ঠে বলেছি সে আমার আমার হতে দেয় না ওদের ল্যাম্পোস্ট গুলো আমার খুব পরিচিত কারণ এই ল্যাম্পপোস্টের নিচে বসে আমি চিৎকার করে বলেছিলাম কেমন আছো কোথায় পরে বুঝলাম ঠিক তো দিব্যি আছো আজও আমি খোলা আকাশের নিচে উড়ে যাওয়া পাখির সুখে তাকিয়ে ভাবি রূপ কথা সে আর সবকিছু ছিল পবিত্র পাপ এখন অন্ধকার ঘরে বসে বসে ভাবি আমার একটা মানুষ হইল না যে আগা করা জানবে আমারে